সম্মানিত হাজিরিন, আজকের এই ফিতনার জামানাত ইসালে সওয়াবর মাহফিল সত্যিকার অর্থে প্রশংসার দাবিদার। কারণ বহুত ভাইয়াইন্তর হয়তো জানা আছে বা কিছু বন্ধু অকলর জানা নাও থাকতে পারে যে আইজকাইল মানষে বিরোধিতা করতে করতে ইতা মাহফিল অকলরও বিরোধিতাত কিছু মানুষ লাগি গেছে। জানি না আপনারার জানা আছে কি না। না, অইছে, অইছে, অইছে। আসলে মাইক বালা, আমার মাইক বালা নায়। তা আপনারা দোয়া করলে হয়তো আল্লাহ তৌফিক দিলাইব, কিছু সময় মাততাম পারি না কিতা সাব? সম্মানিত হাজিরিন, আপনারা ইদানিং হয়তো ইন্টারনেটর মাধ্যমে কিছু কিছু নয়া নয়া ওয়াজ হুনার সুযোগ অইছে। কিছু আল্লাহর বন্দা অকল তান তানর সেবা সুরত, তান তানর লেবাস পোশাক দেখলে, আখতা যদি কেউ দেখইন তে মনে হয় বেড়া পড়িতে পারে, বেড়াত পড়ি যাইতা পারইন যে ইয়াল্লা ইন মানুষ নি না কুনু ফিরিস্তা উরিস্তা। মনে হয় জিব্রাইলেও ইলা সেবা সুরত ধরতা না, তাইন যে সেবা সুরত ধরিয়া ইয়া হাজির অইন। আর তান মাতে কখান যদি হুনইন তে শয়তানে কইব, "আরে, ইগু তো আমার তালইর তনে আরো তিন পাও হাগ।" বেজার অইন না জান। অউ যে ইসালে সওয়াব কররা আমার মেয়র সাবের তান বাড়িত, আব্বার ইসালে সওয়াব বা এলাকার মুর্দেগানর ইসালে সওয়াব। যদিও কররা বাবার শিরোনামে, কিন্তু দোয়া করতে তো সব হুজুর অকলেউ সারা দুনিয়ার উম্মতে মুহাম্মদীর লাগি দোয়া করে। ঠিক নি ভাই সাব? একটু আগে না আমার ইউসুফ মামা তো দোয়া করছইন না নি? অত্র এতরাফর মুর্দেগান সহ আল্লাহ তুমার হাবিবর উম্মতরে মাফ করি কইছইন না নি? মাশাআল্লাহ। কিন্তু দুঃখজনক অইলেও সত্য যে আইজকে ইলাও হাস্যকর বক্তব্য হউ আল্লামা হউ যেন, হউ যেন, হউ সাব অকলর মুখো হুনা যায়, বেটা ওয়াজ করছে, কর, তুমি তোমার বাবার জন্য দোয়া করবে, হুজুরকে দিয়া দোয়া করাইবে, এটা পাইছো কই? মাত বুঝছইন না? জুড়াতে অনুরোধ করমু, কথাখান আসিয়া উড়াইন না জানো। আমার এক বদনাম আমি আসাইলাই, কিন্তু আল্লাহ দেখের। আমি আসানির উদ্দেশ্যে কইয়ার না, বেটায় কর কিতা, অখানটা বালা করি অনুধাবন করি। উঠিয়া কর, যেমন মেয়র সাবরে কর, যে আপনে আপনার বাবার লাগি দোয়া করতা, ইনা আইনুল হুদা হুজুরে আর সাবর আওলাদ অকলরে আর অমুকরে আর হমুকরে আনিয়া দোয়া করাইতা, ইকটা পাইছো কই?
অন যদি ইলা কেউ আপনারে কয় এমন কথা, তে আইজ তনে আপনার বাড়িতেও শাবানর চান্দ আইলে শবে বরাত উপলক্ষে আমরা বাড়িয়ে ঘরে তুড়াতুড়ি ফড়াই উড়াইয়া ময় মুর্দারে আমরা স্মরণ করি। একটা আমরা মুমিন অকলর এক রেওয়াজ অইয়া আছে, ঠিক নি? মাত্তা নাই, ঠিক নি? এই অত বড় হুজুরে কইরা হিসাবে যে হুজুরের আব্বা জুব্বা তুব্বা কুব্বা দাড়ি পাগড়ি ইতা দেখলে বুঝা যাইব জিব্রাইল আইয়া নাজিল অইছে। ওলা সুরতর হুজুরে কইরা অখন ই হুজুরে তো আর জেসা মেসা কথা কইতা নায়। অন তান কথা আপনে আইজ তনে আপনার বাবার লাগি আর দোয়া উয়া করানি বাদ দিলাইতে অইবো। মাত্তা নাই, বাদ দিলাইতে অইবো তো, না করতে অইবো? আল্লাহ আস্তে জবান খুলউক্কা। আপনারা আপনার মা বাবার লাগি দোয়া করতানি, করাইতানি? জুরে কউক্কা, করাইতানি? যদি কয় মোল্লায় বুলে, "ইতা কই পাইছো? তোমার বাবার জন্য তুমি দোয়া করবে, হুজুরকে দোয়া কেন করাবে?" বুলে, "রে বলদ, লে ও বলদ, আমরা কুনুখান তনে হায়ার করছি না, আল্লাহর পবিত্র কুরআন মজিদ, কুরআন শরীফ আমরা পাইছি।" হাত তুলিয়া কইতে অইবো, ঠিক নি না ঠিক না? জুরে কও, ঠিক নি না ঠিক না? আমরা কানো পাইছি? জুরে কও, কানো পাইছি? কুরআন শরীফও যদি পাই, তে তোর লাখান মোল্লারে ফারা জুত্তা দি পিটিয়া বিদায় করবো। কারণ আমরার গেছে মোল্লার দাম বেশি না আল্লাহর দাম বেশি? সোনা ভাইয়াইন, ইমানের দাবি নিয়া জুরে কও, কার দাম বেশি? ইগু মোল্লা নায় রে, ইগু ইমান লুটেরা ডাকাইত। সোনা ভাইয়াইন, হয়তো মরি যাইতাম পারি কুনদিন আখতা হুনবায়, পারলে দোয়া করিও। আর আমার জান সবিলাইছি ইদানিং ইগুইন্তর মুখোশ উন্মোচন করিতাম। কারণ ইতায় যেতা আরম্ভ করছইন, মানষর ইমানরে ঠিক রাখবার দিত নায়। কেন জানইন নি আপনারা? ইতার এমন কিছু কথাবার্তা আছে, হয়তো আপনারা হুনতা পারইন ইন্টারনেটো। অতা মূল্যায়ন যেগুইন্তে আজকে কইরা যে আপনার দোয়া, আপনার বাবার লাগি আপনে দোয়া করতা, হুজুরে দি করাইতা কেনে? অউ মোল্লায় কর, যদি মা বাবার উদ্দেশ্যে শিন্নি উন্নি করছো, তে তুমার মা বাবার কবরো আম্মারি আগুন ধরি দিবো। মাত বুঝরানি? অউ মোল্লার লগে এক মোল্লায় কর, অউ গ্রুপর মোল্লায় কর, নবীকে পাক বলা যাবে না, নবী নাপাক ছিলেন। সোনা ভাইয়াইন, জুরে কও, নাউজুবিল্লাহ। আমার তো ইলা ইলিম নাই, অন্তত পক্ষে আজকে ভাগ্য চক্রে যখন আমরা এক যোগ্য আল্লাহর গুলামরে আমরা পাইছি, নবীর এক আশিকরে পাইছি, যদি কুনু প্রশ্ন করার থাকে হুজুরে করইন জানো, আশা করি যোগ্য আলিমর গেছ তনে জবাব পাইবা। তবে আমার মতো এক অজ্ঞ, নাউজুবিল্লাহ না কইয়া মন তনে একেবারে অখানতা জিকাইতাম চাইরাম, হক কথা খান কউক্কা, আমার মতো কম ইলমা মানষর গেছেও যুদি ই বুঝটা অন্তত পক্ষে আছে নি না নাই, যে আমার নবীজির চুল মুবারক তনে নখ মুবারক পর্যন্ত পাক আছিল না নাপাক আছিল? জুরে আত তুলিয়া কও, পাক না নাপাক আছিল? ই আকিদা আমরার আছে নি না নাই? আছে নি? আমার নবীজির পেশাব মুবারক, জুরে কউক্কা, পেশাব মুবারক, ঘাম মুবারক পাক আছিল, থুথু মুবারক পাক আছিল। মাত বুঝরা নি? যেগিয়ে কইলো, আমিও যে মাতখানাইন মাতিয়ার, অনো দেখিয়ার বাংলাদেশর নামি দামি মিডিয়ার ভাইয়াইন তশরিফ আনছইন, বিশেষ করি অনো দুই তিনজনরে চিনিয়ার, এরা কুলাউড়া তনে কেউ আইছইন, কেউ হউ হবিগঞ্জ তনে আইছইন। আপনারা না চিনতা পারইন, কারণ আমি গুনাগার তো কিছু চক্কর দিই, এরা সিনিয়র। আমি মেয়র সাবরে কইছি বুলি, এরারে বহুত দূর তনে আইছে। তারা কিলা খবর পাইয়া আইছে, আল্লায় তারার ভালা করুক। তবে বর্তমান যুগে অপসংস্কৃতির প্রচার তনে যুদি দিনর প্রচারটার অওয়ার দরকার আছে নি না নাই? জুরে কউক্কা, আছে নি না নাই? খুব সতর্ক। আমার ভাই অকল, বন্ধু অকল, আশ্চর্য ই ভাই, যে কথা আনাইন কইয়ার ইখানাইন সব খানাইন প্রচারও আছে, মিডিয়াত আছে। মোল্লারে প্রশ্ন করা অইছে, নবীর মা বাপ বেহেশতি না দুজখি? জবাব দিছে, নবীর মা বাপ দুজখি। ও আইন, একেবারে বিবেক তো না করে বা, নবীর মা বাপরে দুজখি কইলে নবীয়ে ই খবর পাইলে হুনিয়া খুশি অইবা না বেজার অইবা? আপনারে যুদি কই আপনার মা বাপ দুজখি, আপনার মা বাপ বাদ, ইখান হুনিয়া আপনে খুশি অইবা? লেতে নবীয়ে কিলা খবর পাইবা? বুলে, নবীর উম্মতর আমলনামা নবীর গেছে পৌঁছাইল অয়। সুবহানাল্লাহ কইতা না? নবীর উম্মতর আমলনামা নবীর গেছে, জুরে কউক্কা, পৌঁছাইল অয়নি? নবীয়ে যখন হুনবা তান উম্মত, আসলে তো ইগু উম্মত না, ইগু অইলো কমবখত। কউক্কা, উম্মত না কমবখত? ইয়া আল্লাহ, উম্মতর মুখে দি ইখান আইতো নায়, ঠিক নি? উঠিয়া তারে প্রশ্ন করা অইছিল, নাউজুবিল্লাহ, ইতা মাত হুনলে ডর করে। ইমান বিধ্বংসী ইতা কথা অকল, যেতা কথা অকল তারা কয়। উঠিয়া কইছে, রওজা শরীফ নবী জিন্দা। লে না, আমি জিন্দা নবী মানি না, এই নবীকে আমি তালাক দিয়ে দিছি। অউ যে মোল্লাইন্তর কথা কইয়ার, ইতায় নয়া ইসলাম লইয়া আমরার দেশো নাজিল অইছে নাইয়া। বুঝরানি? ইতার সাইনবোর্ড যে সুন্দর। অউ আইজ তনে 3-4 দিন আগে অনো সিলেট দরগা শরীফরে লইয়া এক বেয়াদবি করছে অতা মোল্লাইন্তর গ্রুপে। উঠিয়া কইছে, দরগা শরীফ বুঝিল শিরকর মরকজ। একেবারে হক কথাখান জবাব দেইন জানো আল্লাহ সাক্ষী রাখিয়া। আইজ পর্যন্ত দরগাত গিয়া কয়জনে শিরিক পাইছইন দেখউক্কা।
যদি কুনু মানষে আনা বুঝিয়া শিরিক করিয়াও থাকে, কিন্তু ইলা তো কিচ্ছু নাই যে শিরকর লাগি ওপেন করিয়া দেওয়া অইছে শিরিক করতা। কউক্কা, দেওয়া অইছে? আমি চট্টগ্রাম গেছলাম, মাজারর নাম কইয়ার না, আমি প্রকাশ্য সেজদার লাগি দেওয়া অইছে, সেজদা করা অর, কেউ আপত্তি করেন না। আমরা সিলেটর মুসলমান, আল্লাহর কোটি কোটি শুকরিয়া। আমরার পীর মুর্শিদ ফুলতলি সাবর কুনু মুরিদর সামনে, একজন আদনা তনে আদনা একজন সাধারণ মানুষর সামনে যদি কুনু মানষে কেউরে সেজদা বা কুনু মাজারো সেজদা দে, আমার তো বিশ্বাস ই মানষে লগালগ ইগুরে গর্দনাত ধরিয়া বুঝাইয়া কইয়া দিতে পারবো যে ইটা করা শিরিক, আল্লাহ ছাড়া কেউরে আমরা সেজদা করি? জুরে কও, সেজদা করি না? তে ইনো প্রকাশ্য শিরকর মরকজ কিচ্ছু আছে নি? জুরে কউক্কা, আছে নি? ইনো কুরআন শরীফ পড়াইলোর বড় একটা মাদ্রাসা আছে, দাওরায়ে হাদিস, ঠিক নি? প্রত্যেক বৃহস্পতিবার মিলাদ শরীফর জিকির আজকারর হাজার হাজার গরিব দুঃখী মানুষ অকলর খানি পানির ব্যবস্থা। আল্লায় নেক হায়াত দেউক, আল্লায় নেক হায়াত দেউক। এই জমিনর লক্ষ কোটি মানুষর আত্মার আত্মীয়, আঞ্জুমানে আল ইসলাম মুহতারাম সভাপতি মুর্শিদ কিবলা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরাধিকার আল্লামা ছোট সাহেব হুজুর হুসামুদ্দিন সাহেবে একটা বক্তব্য দিছইন আর কইছইন, যদি প্রকাশ্য তুমি তওবা না করিয়া জাতির গেছে, আল্লাহর গেছে ক্ষমা না চাও, তাইলে ই দেশর মুসলমান শাহজালালর উত্তরসূরি অকলে প্রয়োজনে তুমার মতো বাতিলর মোকাবেলা করার লাগি মাঠে ময়দানে ঝাঁপিয়া পড়বো। জুরে আত তুলিয়া কও, ঠিক নি না ঠিক নায়? ই জমিনর মাঝে হক কথাখান কউক্কা, ফুলতলি সাবর আওলাদ অকলে যদি ডাক দেইন, তে আব্দুল আহাদর মতো লাখ লাখ মানুষ কাফন শরীর লইয়া ময়দানো হাজির অইবো নি না অইতো নায়? আত তুলিয়া কও, অইবো নি না অইতো নায়? আল্লাহর অলির ইজ্জত রক্ষার লাগি মরতে রাজি।
আল কোরআনের আলেম, আল কোরআনের আলেম।
এই ধরনর বেয়াদব, এই ধরনর মুনাফিক অকলর কারণে আজকে ইসলাম হেনস্থ অইতে আছে। ঠিক নি না ঠিক না? আজকে ইসলামর ক্ষতি কররা অগুইন্তে। আমরার দেশর সরকাররেও ইখান মনো করাইয়া দেওয়ার দরকার। আপনারা জঙ্গি তুকাইয়া পাইন না, আসল জঙ্গি আমরার দেশো কিলা গুফে গুফে হুতিরা, ইতারে একটু দেখউক্কা গেল। ইতা সবটির খবর আছে। হউ বাংলা ভাই আব্দুর রহমান ইতার লগে সম্পর্ক আছে। প্রমাণ মিলাইন জানো। আমি যে কথা কইয়ার, ইগনাইন্তর লগে মিলাইয়া দেখইন জানো, ই কথাগুলার কতখান বাস্তব।
আমি বড় আশা করি বইছি কুরআন শরীফের এক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আমার ভাই হল বন্ধু হল, একেবারে হুশ ঠিক করিয়া আমরা জিন্দেগি খান আমরা চালানির খুব দরকার। কারণ এই ফিতনার যুগ যদি কোনো মানুষে কয় আপনি আপনার বাবার জন্য দোয়া করবেন, হুজুরকে দিয়া দোয়া করাবেন, এটা পাইছো কই? তো এইখানোর জবাব দিতা না নি আপনি? মাত্তা নাই? কেন জবাব জানা থাকার দরকার নাই নি? যদি জিকায় তো কইবা বলে কুরআন শরীফও পাইছি। আর কুরআন শরীফও পাইলে তুই মোল্লার কথা শুনতাম নি না আমার আল্লাহর কথা শুনতাম? অত কার কথা? ও আল্লাহ কিতা কইন কুরআন শরীফ আপনারা মিলাইন জানো। আল্লাহ ফরমাইন রব্বানা গফিরলি, হে আমাদের রব, হে আমরার আল্লাহ, আমারে ক্ষমা করি দেও। সুবহানাল্লাহ। ওয়ালিওয়ালিদাইয়া, আর আমার মা বাপরেও ক্ষমা করি দেও। সুবহানাল্লাহ কইতা নাই? এই দোয়াটা খেয়ে শিখাইছো কুরআন শরীফের আয়াত হিসাবে একটা আল্লাহর কালাম নাই নি? মাতকা আল্লাহ কইয়া দিরা তুমি দোয়া করো রব্বানা গফিরলি, এ আমাদের প্রতিপালক আমাকে ক্ষমা করি দেও, আমারে মাফ করি দেও। ওলিওয়ালিদাইয়া, আমার মা বাপরে মাফ করি দেও। ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, আর তোমার হিসাবের দিন যেদিন তুমি আল্লাহ কায়েম করবা ওই দিন সমস্ত মুমিন মুসলমানরে তুমি আল্লাহ মাফ করি দিও। শোনা ভাই, এন্ডু জুড়ে কইতে হইব সুবহানাল্লাহ। তাইলে আপনার বাপর লাগি, আমার বাপর লাগি, আপনি আপনার বাপর লাগি, আমি আপনার চাচার লাগি, আপনার দাদার লাগি, এক মুমিন আর এক মুমিন মুসলমানের লাগি দোয়া করার কথা শিক্ষা দিছেন খে? জুড়ে কইতে হইব শিক্ষা দিছেন খে? এখন যদি মোল্লা কয় তুমি তোমার বাবার জন্য দোয়া করবে, হুজুরকে দিয়া দোয়া করাবে, এটা পাইছো কই? বলে ও বলদ, কুরআন শরীফ পাইছে। ইগু এমন এক বলদ, ইগুরে দিয়ে আলো পাইতে পারত না, কারণ জুইতে চক্কর হইতে পারত। ও তারে আরবার আমরা দেশের মানুষ নিয়ে দাওয়াত খাবাই, আমি কই দূর, ওগুরে পারলে বুলা ডিম খাবাইস। ঠিক না? ঠিক না? কত বড় কপাল বুড়া। ও বেয়াদবের উপরে বেয়াদব রে একগে জিকাইছিল, হুজুর আমরা যেন কবরস্থানে জিয়ারতে যাই, জিয়ারতে গিয়ে যে আলহাকুমুত তাকা কুল হুয়াল্লাহ আলহামদুলিল্লাহ দুরূদ শরীফ পড়ি, এইসব পড়া কেমন? জবাব দিছে কি তেমন তাইনি? উঠিয়া কইছে এইসব পড়া মদিনার ইসলামে নাই, এইটা মেড ইন মদিনা নাই, এইটা মেড ইন চায়না।
জোরে কইতে হইব নাউজুবিল্লাহ। ও বাবা, ইয়ার আমি বারবার কই আর হুজুরে আসেন, পারলে তা কিছু প্রশ্ন করিয়া হুজুরের কাছ থেকে উত্তর নেই জানো। হক কথা খান খোকা, আল্লাহ সাক্ষী রাখিয়া খোকা, যে কইব আমার মইতার খান্দাত কবরস্থানে গিয়া আমি কুরআন শরীফ পড়া মেড ইন মদিনা না মেড ইন চায়না, ইগু হক কথা খান খোকা, ইগু মুসলমানের দুসনা দুশ্মন রে ভাই। হ্যাঁ, যে জায়গাত নবীজিয়ে ফরমাইলা একবার সূরা ইখলাস যে তিলাওয়াত করব আমলনামা 10 পারা কুরআন শরীফের সওয়াব আল্লাহ দিবে। দুইবার তিলাওয়াত করব 20 পারা কুরআন মজিদের সওয়াব, তিনবার তিলাওয়াত করব এক খতম কুরআন শরীফের সওয়াব আল্লাহ দান করব। তখন বুঝলানি যে জায়গাত আল্লাহর রসুলে কুরআন শরীফ তিলাওয়াতের উৎসাহ দিয়া মুর্দেগানোর লাগি জখুল্লাহ, এই জায়গা তারে জিকাইলে হে উঠিয়া করি তা মেড ইন মদিনা নাই, অর্থাৎ বুঝার নবীর ইসলামও গিয়া কবরিস্তানের খান্দাত গিয়া তিলাওয়াত করা নাই, ইটা চায়নার ইসলামও বুঝিলাস। আমি উনিয়া কইলাম দূর বলদ, তুই হইলে মেড ইন নজদি। হকা ঠিক নি না ঠিক না? হে মদিনার ইসলাম লইয়া আইছে নি, ইগা আব্দুল ওয়াহাব নজদির ইসলাম লইয়া আইছে। ইগুর মূল ইতিহাস তুকাইলে পাইবা। আমার পীর মুর্শিদ ফুলতলি যাবে কইতা বলে বিদেশি টেকা হল, বিদেশি ইহুদি নাসারা হলে বিভিন্ন দেশের কাফির মুশরিক হলে টেকা দিয়া কিছু মানুষকে ছাড়ি দিছে, ইটা মানুষরে আল্লাহর পথে ডাকই নবীতনে হরাইয়া ইটার বেঈমান বানাইতেছে। ইতার বাহ্যিক সুরতে ইটা মুসলমান, ভিতরে ইমান আসেনি। ইতিহাস খবর লইয়া দেখুন জানো, নবী দুনিয়ায় তো যাওয়ার 550 বছর বাদে রোজা শরীফ তো যে দুইটা বেয়াদবে ইয়া নবীজির দেহ মোবারক নিবার লাগি চেষ্টা করছিল, এই দুইটা বেয়াদবর লেবাস আছিল মুসলমানুর, পাঞ্জাবি দুড়ি দাড়ি টুপি পাগড়ি সবটা ঠিক আছিল, তসবি ওলা মারতো, বুঝা যাইতো লেফটিনও বদনা একাতো তসবি একাতো। অতি ভক্তি সুরর লক্ষণ মাথই না, ইলা ভক্তি আসিল ইতার মাঝে মদিনার মানুষে শেষ পর্যন্ত তারারে খুব ইজ্জত দিছে। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহিরে তিনবার স্বপ্নে দেখাই লইল। প্রথমবার স্বপ্নে দেখলা, উঠিয়া কইলা রে আল্লাহ রসুলে এমন স্বপ্ন দেখাইলা। অজু করলা, দুই রেখাত নামাজ পড়িয়া আরবার ঘুমাইলা, দ্বিতীয়বার স্বপ্ন দেখলা, আরবার অজু করিয়া দুই রেখাত নামাজ পড়িয়া ঘুমাইলা, তিন নম্বর বার স্বপ্নে দেখলা যে আল্লাহ রসুলে কইরা ও তিনবার, ও নুরুদ্দিন জঙ্গি, ও দুইটা দুশ্মন তো নে তুমি আমি নবীরে একটু রক্ষা করো।
ইয়া আল্লাহ, নবীয়ে তিনবার দেখাইয়া কইলা যে অউ দুশমন অগুন তনে আমারে তুমি একটু সেফ করো। মাত বুঝরানি বাবা? প্রধানমন্ত্রী, প্রধান উজির যেইন আছলা, এন লগে পরামর্শ করলা, এইন কইলা, "সাব, দেরি না করি আমরা বারই যাই তাড়াতাড়ি মদিনার উদ্দেশ্যে।" মদিনা মুনাওয়ারা, মদিনা শরীফর উদ্দেশ্যে আইলা, বিশাল সম্পত্তির ভান্ডার আনিয়া মদিনাবাসীরে বিতরণ করা শুরু করলা। মনর মাঝে অতা উপহার উপকৌটন দিমু আর মনে মনে হউ দুগুরে তুকাই। মাতখান বুঝরানি? আমার গলা ভাঙ্গা, মাত কুনু রকম বুঝা যার নি সাব? একটু তো আমার লাগি দোয়া করউক্কা, আল্লায় আমারে তৌফিক দিতো কত বলতাম মাতার। বেশি মাততাম না, যেহেতু হুজুর তশরিফ আনলিছইন। একটু দয়া করি একটু সাহায্য করউক্কা। যে অউ সময়, যে সময় বাড়তে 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 প্রায় শেষ করিলিলা, তখন জিকাইছলা, "বা মদিনাবাসী, আপনারার মাঝে আর কেউ আমার গেছ তনে উপহার উপকৌটন পাইবার বাকি রইছইন নি?" কেউ, "জি না হুজুর, আমরা সবে পাইলিছি।" বলে, "বালা করি খবর লও রে বা, কেউ পাইবার বাকি নি?" বলে, "জি না।" বউত সময় বাদে একজনে উঠিয়া কইলা, "হুজুর, আমরার মদিনার কুনু স্থায়ী মানুষ আপনার গেছ তনে পাইবার বাকি না, তবে পশ্চিমা দুইজন মেহমান আছইন মদিনাত থাকইন, এরা মানষর গেছ তনে কিচ্ছু নেইন না, বরং দুইও আতে খালি আল্লার ওয়াস্তে বাটিয়া দেইন, আর দিনে রাইতে ইবাদতি।" বুঝরানি? কইলা, "রে এরারে ডাকো চাইন দেখি একবার।" ডাকিয়া যখন সামনে হাজির করা অইলো, দেখিয়াউ আল্লার নবীর আশিকে চিনি লাইলা রে, অউ দয় ডাকাইত। নবীয়ে দেখাইছইন, কথা তো আর মিথ্যা অইতে পারে না, ঠিক নি বাসা? যেমনে দেখলা, দেখিয়াউ কইলা, "এই দুইগুরে বান্ধো।" মদিনার মানুষে পক্ষ দিলাইলা, কইলা, "সাব, আপনে ই দুইজন ভালা মানষর প্রতি এত দুর্ব্যবহার, বুঝলাম না, আপনার উপহার উপকৌটন আমরা ফিরত দিলাইমু, আপনে যদি এরার লগে দুর্ব্যবহার করইন।" মাত বুঝরানি? কত ভক্ত বানাইছে বুঝরানি? আজকে ফুয়ারে, আপনার ফুয়ারে এই